অফিস থেকে আসার সময় ভালো দামি দেখে একটা গিফট নিয়ে আসবা দামি কি পুத்தி নিয়ে আসবা হাতে তো টাকা নাই টাকা না থাকলে টাকা ম্যানেজ করো আনিস আমার ছোট বোনের জন্মদিনে তাকে যদি আমি ভালো দামি একটা গিফট দিতে না পারি তাহলে তো আমার মার সম্মান বলতে কিছুই থাকবে না দেখো এখন তো মাসের শেষ কারো কাছে ধার চাইলো টাকা পাবো আনিস মা মা বাবা ওই তোর বাবার ওষুধটা শেষ হয়ে গেছে অফিস থেকে আসার পথে ওষুধটা নিয়ে আসবে স্টুডেন্ট ভালো চাকরি করবে তোমার মেয়েকে সুখে রাখবে শান্তিতে রাখবে কিন্তু এখন তো দেখি তার চাকরিই নাই আমি সংসার করতে পারবো না তুমি আমাকে তোমার সাথে বাসা নিয়ে চলো তো কয়েকদিনের মধ্যে আমি তাকে ডিউস লেটার পাঠাই অনেক কিছু তো শুনলা আর কিছু শুনতে চাও চলো আমরা গ্রামের বাড়িতে চলে যাই আমরা এমন কোনো সন্তান জন্ম দিই নাই যে বাবা মার দায়িত্ব নিব সারা জীবন এই তুই কেমন পুরুষে তোর জন্ম দিকে আমরা পাপ করছি না তোমরা কেউ কোনো পাপ করো নাই পুরুষ হয়ে জন্ম নেওয়াটাই আমার আজন্মের পাপ ছিল তবে এই দেশে আমার মতো পাপির সংখ্যা হাজারে হাজারে লাখে লাখে এরা সবাই মানব সন্তান হয়ে জন্মাইছে ঠিকই কেউ পুরুষ হয়ে উঠতে পারে নাই আর পুরুষ হয়ে না ওঠার যন্ত্রণা যে কত কঠিন কত ভয়াবহ প্রতিনিয়ত হারে হারে টের পাই কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করতে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মিটানোর জন্য অনেকে ভুলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে একটা হৃদয় আছে হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে প্রিয়জনের কথার আঘাতে সেই হৃৎপিণ্ডটা না কাইপা ওঠে ভুইলা যাই বই না কেন কম কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে জানো শুনিয়া পুরুষ মানুষ সবসময় চোখ দিয়ে করে না মুখ করে করে না পুরুষের মন পুরুষ আবার সেই আত্মনাথ বুকের মধ্যেই চাপ দিয়ে ধরে রাখে যাতে প্রিয়জনরা না শুনতে পারে যদি কষ্ট পায় সদ্যভূমিষ্ঠ একটা বাচ্চা দমন স্বভাব যত কারণে কান্না করে উঠে একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখা স্বভাব যত কারণে বইলা ভলায়। আরে এত চিন্তা করো কেন আমি আসি না একটা ব্যবস্থা হয়ে যাইব কিন্তু এই ব্যবস্থা করতে চাই ওই পুরুষ মানুষটা যদি কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেটা কেবলমাত্র ওই পুরুষ মানুষটাই জানে আমাগো সমাজে তো একটা কন্যা সন্তানের জায়গায় যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয় কারণ তারা জানে এই ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠব। তাকে সব চাহিদা পূরণ করব ছেলে করবো করলে ওই দিন থেকেই শুরু হয় পাওয়ার হিসাব এই যে আমি আজকে চাকরিটা হারাইলাম ঘুষ খাইলাম বিশ্বাস করেন এই অন্যায়ের কথা আমি আমার জন্য আটি নাই এমন না আমি একটা নতুন শার্ট কিনবো একটা নতুন প্যান্ট কিনবো এক বেলা প্যাট বইরা ভালো মন্দ খামো এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই আমি ঘুষ নিছিলাম যদি তোমাকে মুখে একটু হাসি ফুটাইতে পারি যদি তোমার চাহিদা পূরণ করতে পারি সোনিয়া অত তো দিন শেষে এক পরিশ্রম করার পর বাড়িতে আসা তোমাকে হাসি মুখটা তো দেখতে পারমু তোমরা তো আমার লাগে আর খারাপ ব্যবহার করবা না আমরা পারি নাই আমি ব্যর্থ হয়েছি অনেক পুরুষ এরকম পারে না না পাইরা তারা মৃত্যুর আলিঙ্গন করে পরম শান্তিতে ঘুমায় কেউ কেউ উন্মাদ হয়ে যায় যাই একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা আব্বা তোমাকে পাই ধরি আব্বা সোনিয়া তোমার কাছে আমার শেষ রিকোয়েস্ট তোমরা এই বাড়ি ছেড়া যাই না তোমরা কেন যাইবা ব্যর্থ তো আমি এই বাড়ি ছেড়া আমি চলে যাইতেছি মৃত্যুর মিছিলে অথবা পৃথিবীর উন্মাদ পাগলদের নামের তালিকায় কোন একদিন হয়তো আমার নামও যোগ হইব হোক তোমরা তো ভালো থাকবা তোমরা ভালো থাকলো আমি পাগল হয়ে ভালো থাকবো